না, প্রথমত আমরা এই অবৈধ সরকারের অবৈধ ঘোষণা মানি না। বাংলাদেশে আওয়ামী লীগ স্বাধীনতা পূর্বপর যেই ভূমিকা বাংলার মানুষের জন্য করেছে এবং এখনও বাংলাদেশে আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে সংগঠিত আছে, তাদের কার্যক্রম পরিচালনা করছে। সুতরাং কে কি ঘোষণা দিল না দিল এই বিষয়টিকে আমরা একেবারেই বিবেচ্যের মধ্যে না নিয়ে বাংলাদেশে আওয়ামী লীগ তার যেই অতীত ঐতিহ্য এবং ঐতিহাসিক দায়িত্ব বাঙালি জাতির জন্য পালন করেছে, একইভাবে এখনও বাংলাদেশে আওয়ামী লীগ সেই ভূমিকাই পালন করবে।
বন্ধুর কন্যা।
বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সেটার প্রতিবাদে আমরা এখানে প্রতিবাদ জানাচ্ছি।
যে অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত ইউনূস রেজিম, যেই পঁচাত্তর বছর পুরানো ইতিহাস ঐতিহ্যের স্মারক, স্বাধিকার থেকে স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দানকারী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করার প্রতিবাদে ওয়াশিংটন পোস্ট, লন্ডনের the guardian সহ আন্তর্জাতিক বিভিন্ন পত্রিকায় তার প্রতিবাদ এসেছে। আমরা ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং এই ইউনূস রেজিমকে আমরা বাংলাদেশ থেকে খুব তাড়াতাড়ি বিতাড়িত করব।
বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে অবিলম্বে ফিরিয়ে নিয়ে আসবো এবং যারা আজকে বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে, বাড়িঘর জ্বালিয়েছে, মানুষকে মসজিদ থেকে নিয়ে মারধর করছে, হত্যা করছে, তাদের বিচার সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্যে বিচার করা হবে।
আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আজকে এই হাউস অফ পার্লামেন্টের সামনে এসেছি। বাংলাদেশের অবৈধ সন্ত্রাসী রেজিমের বিরুদ্ধে আমাদের যে আওয়ামী লীগকে যেভাবে কার্যক্রম স্থগিত করেছে তারই প্রতিবাদে আমরা এখানে বিক্ষোভ মিছিল।
আমাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে, তার প্রতিবাদ জানাতে আমরা এই ব্রিটিশ পার্লামেন্টের সামনে এখানে এসে হাজির হয়েছি।
আমরা মনে করি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারো কোনো শক্তি নেই। আওয়ামী লীগ এই বাংলার মাটি ও মানুষের সংগঠন। এই সংগঠনের নেতৃত্বে বর্তমানে আছেন জন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা। ইনশাআল্লাহ তাআলা জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে আমরা বাংলার মাটিতে যাব এবং ইনশাআল্লাহ উনি প্রধানমন্ত্রী হিসাবেই যাবেন। সসম্মানে আমরা ওনাকে দেশে নিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। জয় বাংলা। জয়।